Pad Thai বুবুনের হাতের। আজকে অনেকদিন পর ডিনারে ছুটি পেয়েছি আমি। বরফ পড়ছে।
যদি ওয়ার্ক করো রিওয়ার্ড পাবে, এই রিওয়ার্ডটাকে তুমি ডলারে ট্রান্সফার করতে পারবে।
প্রথমবার আমরা আফ্রিকান রেস্টুরেন্টে খেতে এসেছি। লেগে গেছে পিঠে। আজকে এসেছি অ্যানুয়াল ডেন্টিস্ট চেক আপে, ডেন্টাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। বছরে একবার এটা আমরা করি। এখন এক্সরে টেক্সরে হবে। আর বছরটা শেষ হতে যায় তখন মনে পড়ে যে ডেন্টাল অ্যাপয়েন্টমেন্ট বাকি, I check up বাকি, অ্যানুয়াল ব্লাড টেস্ট বাকি, সব কিছুই বাকি। তো শেষের মান্থটাতেই আমরা মেনলি ফোকাস করি এইসব করার জন্য। তো ব্লাড টেস্টগুলো হয়ে গেছে, গাইনোকোলজির অ্যাপয়েন্টমেন্ট বাকি আছে, ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট বাকি। দাঁতগুলো দেখ চকচক লাগছে, দাঁতগুলো চকচক করছে, হোয়াইট হোয়াইট। বল না, বল না, হচ্ছে না, সব উড়াই দিল। আম্মা এদিকে তাকাও, বৃষ্টির মধ্যে আমরা কোথায় এসেছিলাম দাঁত পরিষ্কার করতে। কালকে আবার বরফ দেখাচ্ছে, আদৌ বরফ হবে না হবে না, হলে সিজনের প্রথম বরফ। প্রথমবার আমরা আফ্রিকান রেস্টুরেন্টে খেতে এসেছি, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। চা দিয়ে শুরু, তারপরে বাকি খাবার আসবে। এখন ওই দেখো কার্টুন চলছে। মেয়ের খুব শরীর খারাপ, খেপি। ও লায়ন, দারুণ বাটিতে এটা, এটা কি নিয়েছো? বোন in chicken.
Hmm,
Okay, thank you. হুম, না বাবা তুমি না, আচ্ছা নাও। কি দারুণ, দাঁড়াও এটাকে সরাও। এটাকে যেন কি ছিল, কি নাম একটা বললো, খুসখুস।
কুসকুস।
ওকে, ও হেভি দেখতে। মামা মামা ফেলো না বাবা, তুমি এটাকে সরাও, হয়তো ফেলে দেবে এখনই। ও এটা না, এটা না, এটা না, এটা না, এটা না। ওয়াও, নাও তুলে খাও, তুলে খাও। তোমার ফ্রেঞ্চ ফ্রাইজ আসছে। হুম, তাহলে একটা ছবি তুলি, একটা ছবি তুলি।
কুসকুসটা ভালো না, ভালো লাগছে না।
কুসকুসটা মানে তোমার টেস্টে যাচ্ছে না নাকি? এটা ভালো লাগছে, রাইস নিলেই ভালো হতো নাকি? This is lamb, suya of lamb.
Yeah, and you eat this powders with the rice.
Okay, so I will mix this and eat.
Yeah.
Okay mama,
This this one is a little bit spicy.
okay okay, thank you mama.
তোকে একটা খাওয়া দাও।
Skewers, wow, এটা একদম পুরো পাপা সার্ভ করে দিচ্ছে। এটা হ্যান্ড স্কিউয়ার্স চিকেন না কি নাম গো এটা ছিল? হুম, দেখেই ইয়াম্মি লাগছে, গন্ধটা এত সুন্দর। ইয়ে, আর এটা ল্যাম্ব চা, এই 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 ল্যাম্বটা টেস্ট করছি।
কি ভালো খেতে! আমি মাঝে মধ্যে এবার আফ্রিকান রেস্টুরেন্টে আসবো, দারুণ লাগলো। স্যুপটাও টেস্ট করলাম।
ওটা মাম্মা টেস্ট করছে।
হুম, আমার ফ্রেঞ্চ ফ্রাই।
মাম্মা, চিকেনটা কেমন?
এটা হাত দিয়েই করি।
চিকেনটা ইয়ামি।
চিকেনটা ইয়ামি। চিকেনটা টেস্ট করে দেখি। কি ভালো খেতে। হুম, ইয়ামি।
এই welcome back. কেমন আছো তোমরা সবাই? এখানে তো ঠান্ডাটা পড়েইছে, আগের ভিডিওতে দেখে বুঝতে পেরেছো হালকা হালকা ঠান্ডা পড়েছে। আজকে আবার বরফ পড়ার কথা ছিল সকাল থেকে, কিন্তু সেই বরফ বৃষ্টি হয়ে পড়ছে, বরফ পড়ছে না। ফ্রাইডে বিকেলবেলা অলমোস্ট হয়ে গেছে। কালকে দেখেছো আমরা ডেন্টিস্টের কাছে গেছিলাম, ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। এই এই বছরের ডেন্টাল অ্যাপয়েন্টমেন্ট আমাদের বছরে একটা করে আমাদের থাকে, যেটা আমরা ইন্স্যুরেন্সের থ্রুতে দেখাতে পারি। I dental, আইটা এখনও দেখানো হয়নি, ডেন্টালটা হলো। আর আমার কিচেনের এই ক্যাবিনেটটা, টপ ক্যাবিনেট, এইটা আজকে আমি পরিষ্কার করব, একটু ক্লিন আপ করব। কিচেনগুলো তো উইকডেজেও ক্লিন আপ করার সময় হয়ে ওঠে না, এতটাই হেকটিক শিডিউল থাকে আমাদের সবারই। চলো শুরু করি ব্লগটা। আর আফ্রিকান খাবার দাবার কেমন লাগলো, তোমরা কারা আফ্রিকান রেস্টুরেন্টে খেয়েছো অবশ্যই জানিও। আর যদি কিছু নিউ জার্সি থেকে যারা দেখছো তারা যদি জানো কোনো ভালো আফ্রিকান রেস্টুরেন্ট আছে, আমি এখনও খেয়ে উঠিনি, প্লিজ প্লিজ আমাকে কমেন্টে জানাও। আমি খেতে খুব পছন্দ করবো, আমার গতকাল খেয়ে খুব ভালো লেগেছে।
অনেকে আমাকে ইউএসের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে অনেক প্রশ্ন করো। আজকে এই কিচেন টপ ক্লিন করতে করতে চলো তোমাদের সাথে সেই সুবিধেগুলোর কথাই আলোচনা করি। ইউএসএতে স্বাস্থ্য ব্যবস্থাপনা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে মানুষেরা প্রিভেন্টিভ কেয়ার গ্রহণ করে, কারণ আগাম চিকিৎসা করলে বড় অসুখ এড়ানো যায় এবং ইন্স্যুরেন্স কোম্পানিরও খরচ কম হয়। তাই বেশিরভাগ মানুষ প্ল্যানের মধ্যে অ্যানুয়াল প্রিভেন্টিভ কেয়ার অন্তর্ভুক্ত থাকে।
ফলগুলো সব এই সপ্তাহে আনা হয়েছিল, নষ্ট হয়ে গেল। এটা আর খাওয়ার যোগ্য নেই। গ্রেপসটা আছে, গ্রেপসটা খেতে হবে আজকে। চিনির এত জ্বর হয়েছে যে আর কিছু খেতেই চাইছে না অ্যাকচুয়ালি। ওকে যে খাওয়াবো একটু, ওর একদম রুচি নেই খাওয়াতে। তবুও আজকে একটু বেটার খাওয়া দাওয়া করেছে। এগুলো গেল ডাস্টবিনে। গাছগুলো উইন্টারে একদম ভেতরে নিয়ে এসেছি। হিটার চলছে ঠিকই, কিন্তু স্টিল একটু জল টল দিয়ে এগুলো যদি একটু মেনটেন করা যায় তাহলে গাছগুলো বেঁচে থাকে আর কি।
আমরা যারা ইউএসএতে চাকরি করি তাদের বেশিরভাগ ক্ষেত্রেই এমপ্লয়ার বা কোম্পানির মাধ্যমে ইন্স্যুরেন্স কভার করা হয়। মাসে মাসে বেতন থেকে খুব সামান্য পরিমাণ টাকা কাটা হয়, যা আমাদের মেডিকেল ইন্স্যুরেন্সের প্রিমিয়ামের অংশ।
আর এখানে স্প্রিং অনিয়নের গাছটা দিয়েছিলাম জাস্ট জলে, এটা মার্কেট থেকে কিনে আনা, কিন্তু কিছুটা ইউজ করে দিয়ে দিয়েছিলাম, একদম সুন্দর হয়ে গেছে, হচ্ছে আর কি। তো মাঝে মধ্যে কাটি আর কিছু কিছু সবজিতে দিয়ে দিই। এটা দিয়ে একটুখানি স্প্রে করে দিই যাতে মোটামুটি যে দাগ টাগগুলো হয়েছে হোয়াইট গ্রানাইটের ওপর, তো তো দাগগুলো বোঝা যায় ভালো, তো সেই জন্য একটু স্প্রে করে দিলে এটা উঠে যাবে সঙ্গে। এদিকে আমি কি করছিলাম, কিচেন পরিষ্কার করছিলাম। মামা কি খাচ্ছ? পরোটা। আর বুবুন এখানে প্ল্যান করছে ডিসেম্বরের আর জানুয়ারি মাসের, তাই তো? বুবুন একবার তাকাও ভিডিওর দিকে প্লিজ।
হুম।
বাবারে দীর্ঘ নিঃশ্বাস। কি প্ল্যান করছো একটু বলো, কোথায় কোথায় ঘুরতে যাব?
কালাহারি।
আমরা প্ল্যান করছিলাম ডিসেম্বর মাসে মেক্সিকো যাব, তারপরে দেখলাম এত খরচা হয়ে যাচ্ছে, ক্যান্সেল হয়ে গেল, তাই তো?
হুম। দিয়ে ওটা ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে করেছি, রিশিডিউল করেছি আমরা, রিশিডিউল করেছি আমরা, কিন্তু ক্যান্সেল করিনি আমরা।
ক্যান্সেল তো অলমোস্ট ফেব্রুয়ারিতে ক্যান্সেল করিনি, মানে ডিসেম্বর মাসটায় যাচ্ছি না। আর ডিসেম্বর মাসের আমাদের প্ল্যানিং চলছে। মাম্মা কোথায় যাবি দেখ তো। মাম্মা ওয়াটার পার্ক যাবে ডিসেম্বরে? এনজয় করতে যাবে না বলছে। যা মাম্মা জলে খেলা করতে, মাম্মা জলে খেলা করতে যাবে? তুমি সারাক্ষণ টিভি দেখলে আর বলবেটা কে? বলো যাবে? হ্যাঁ তুমি তো জল ভালোবাসো। অন্য জল খাবো। পরোটা খেলে? ভালো খেলে? পেটুটা ভরেছে? আচ্ছা ভেরি গুড। তো আমরা ফাইনালি কানকুন যাব, কিন্তু সময়টা চেঞ্জ হয়ে গেল।
ইয়েস।
ওকে, হ্যাঁ এটা গুড ডিসিশন। শুধু শুধু এতগুলো টাকা খরচা করবো কেন বলো তো?
ইয়েস।
টেম্পারেচারও অলমোস্ট সেমই থাকবে, ওই এক দু ডিগ্রি ডিফারেন্স। হ্যাঁ বাবা দিচ্ছি, জল দিচ্ছি। হুম।
ফিরে আসি মেডিকেল ইন্স্যুরেন্সের গল্পে। এই মেডিকেল ইন্স্যুরেন্স শুধু বড় অসুখ বা জরুরি চিকিৎসার খরচই কভার করে না, বরং বছরে একবার প্রিভেন্টিভ কেয়ারের মতো কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষাও বিনামূল্যে করানোর সুযোগ দেয়। বছরে একবার হলেও চেষ্টা করি গিয়ে ডেন্টাল পরীক্ষা বা চোখের পরীক্ষা এবং বার্ষিক ব্লাড টেস্ট এবং স্ক্রিনিংটা করিয়ে নেওয়ার। আমার শরীরে ভিটামিন ডি আর আয়রনের মাত্রা কি বলবো, সবসময় একটু ধিমে তালে চলে, আর এর ঘাটতির প্রভাব পড়ে কখনো দাঁতের মেজাজ বিগড়ে যায় তো কখনো ত্বকের গ্লো নষ্ট হয়ে যায়। তাই আমি প্রতি বছর একবার ব্লাড টেস্ট করাই। আর এখানে প্রেসক্রিপশন ছাড়া যে ওষুধগুলো পাওয়া যায় সেগুলোকে ওভার the counter medicine বলে, আর ভিটামিন ডি আর আয়রনের ক্ষেত্রে আমাকে ওভার the counter মেডিসিনই নিতে হয়। এখন এসব বোরিং ইন্স্যুরেন্সের গল্প ছাড়ুন, চলুন রান্নাঘরে যাই। বহুদিন ধরে ভাবছি পাটিসাপটা বানাবো, আজ ভেবেই নিয়েছি যাই হোক বানিয়েই ফেলবো।
কি করে
ওয়াক ওয়াক করতে হলে যদি ওয়াক করো রিওয়ার্ড পাবে।
কি হয় সেই রিওয়ার্ডে?
সেই রিওয়ার্ডটাকে তুমি ডলারে ট্রান্সফার করতে পারবে।
কত হাঁটলে কত রিওয়ার্ড?
ডেলি হাঁটলে দশ পয়েন্ট করে।
ডেলি কত হাঁটলে? মানে আমি তো এরকম হাঁটছি, মানে আমি কি রিওয়ার্ড পাবো?
ডেলি জানি না, দেখতে হবে। ডেলি হেঁটে ওটা আপলোড করতে হবে।
হুম, তোমার কোম্পানি দেয়, আমার কোম্পানি দেয় না।
হুম, তাহলে তাহলে দশ ডলার হবে।
আমার তো কোম্পানি বলে বসে বসে কাজ করো।
দশ পয়েন্ট দশ পয়েন্ট হবে, মানে ডেলি একটা লিমিট হাঁটলেই পাঁচ ডলার করে পাওয়া যাবে।
গুড
সেটাকে কিন্তু রিডিম করতে পারবে না, হাজার পয়েন্ট হলে তখন পাঁচশো ডলার রিডিম করতে পারবে।
গুড। তাহলে পাটিসাপটাটা হবে, হেঁটে নাও, তারপরে পাটিসাপটা খাবো আমরা।
সেজন্য তো হাঁটতে হবে, সেজন্য ডেলি।
আজকে প্ল্যান করেছি, তুমি হাঁটো, আজকে প্ল্যান করেছি, মা পাঠিয়েছিল ওই চাঁচি বলে আমাদের, মানে ক্ষীর যেটা মাখা মাখা একদম, তো সেটা আমি নিয়ে এসেছিলাম।
এটা কি?
এইটা ওই যে খেজুর গুড়টা হয় না, খেজুর গুড়টা একদম পাটালি টাইপস আছে, সেটা আমি একটু ঝোলা টাইপের করার চেষ্টা করছি, জানি না হবে কিনা।
ও।
তো এই যে ক্ষীরটা, ক্ষীরটা দিয়ে আমি আজকে একটু পাটিসাপটা বানাবো। বহুদিন থেকে ভাবছি এই ক্ষীরটা দিয়ে পাটিসাপটা বানাবো, কিন্তু সময় কুলাচ্ছে না। আজকে ফাইনালি সময় পেয়েছি আমি। তো এই একটু কিচেনটা এই টোয়েন্টি পার্সেন্ট গোছানো হয়েছে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। তারপরে এটা বানাই, তারপরে বাকি কাজ করব। কিটা মাথায় লেগেছে? এসো এসো এসো। কোথায় লেগেছে মাথায়? এখানে লেগে গেছে খুব জোরে? কই দেখি চলো। কোথায় কোথায়? আচ্ছা ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না। কি হয়েছে বাবা? ঠাকুর? হ্যাঁ, নমো নমো করো, নমো নমো। হ্যাঁ, কোনটা ঠাকুর? এইটা ধোঁয়া উঠছে, ওইটা ধূপের ধোঁয়া উঠছে, সেটাকে বলছে ঠাকুর। নমো নমো করে দাও একটু, নমো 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 নমো, ভালো করে করো। ওরে বাবারে। এই যে আমার পাটিসাপটা হচ্ছে এখানে তৈরি। এখানে এই গুড়টা একটু ঝোল ঝোল করলাম, আর এই পাটিসাপটার এই ওপরটাতে একটু দিচ্ছি ফ্লেভার গুড়ের। পাপা আসছে, পাপা আসছে বাবু। হুম, এটা লাস্ট।
হয়ে গেছে রেডি, তুমি দুটো খাও একটু, তারপরে আমরা বেরোবো। পাটিসাপটা পিঠে তোমার জন্য, ওপরে একটু গুড় দিলাম।
ফাটিয়ে দিয়েছো, হেভি হয়েছে।
ভালো হয়েছে? আমার একটু খাই দাও। ক নম্বর চলছে? দুটো বললে খাবো।
চার নম্বর।
দাও দাও। আর খাবে? খুব একটা মিষ্টি হয়নি তো?
আর না, পরে খাবো, পরে খাবো।
চাচিটাও সুন্দর আছে। এই তুই যে খেলি না, পিঠা খাবি না? পিঠা খাবি? কেন মামা? আর ডাইপার নিয়ে কি করছো বাবু? হুম, ভিজি হয়ে গেছে। চ চ চ চ চেঞ্জ করবো। বরফ পড়ছে। হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে মানে বৃষ্টির সাথে সাথে বরফ। চল। হ্যাঁ, ফোন ভুলে গেছো? আমরা একটু বেরোচ্ছি একটু কাজে। এটাতে বোঝা যাবে দেখো, যদিও রেনের সাথে মিক্স হয়ে বরফটা পড়ছে, কিন্তু তবুও ফার্স্ট সিজন বরফ।
ফার্স্ট সিজনাল বড়
আর আমরা এখনই বেরোলাম। মামা কি হবে এখন? রেন রেন গো হবে না স্নো স্নো গো হবে? হ্যাঁ, এই তুই ফোনটা নিলে যেটা ফেরত দেবে? ওকে। হুম, আমরা এখন বেরোচ্ছি, প্রচুর কাজকর্ম নিয়ে বেরিয়েছি, কতটা হবে জানি না, বাট বেরিয়েছি। কি করতে এসছো?
এটা কি বল? এটা বিজয়ের কমন।
ব্রিজ ওয়াটার কমন্স। সেটা আমাকে জিজ্ঞেস করছো ভিডিও অন করার পরে?
ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম।
চলো,
ও জানে কোথায় এসেছিলাম। বেবি
কি সুন্দর সাজিয়ে দিয়েছে অলরেডি, বলো বুবুন, কি সুন্দর সাজিয়েছে মাম্মা, দেখ অলরেডি ক্রিসমাসের জন্য। হুম, দেখেছিস ক্রিসমাস ট্রিটা দেখ মামাম, মামাম look at the Christmas tree, wow. এবছর মেসিস সিক্সে অফার দিচ্ছে কিচেনে, মেয়েদের মেন অ্যাট্রাকশন
হুম, কি দিচ্ছে? কি কিনে
ওভেন। দে চলো দেখি দেখি কি কি দিচ্ছে। এটা তো লাস্ট অ্যাক্ট, এখান থেকে কিছু নিতে হলে নিয়ে নাও। লাস্ট অ্যাক্টে একটাও মানে নেবো এরকম টাইপের কিছু নেই,
দরকার নেই।
দরকার নেই অ্যাকচুয়ালি।
হুম, ঠিক আছে, কাজ শেষ।
এই নিনজাটাতে দিচ্ছে অফার ওয়ান ফিফটি নাইনে।
হুম
এরা আমাদের আছে না, কস্টকো থেকে কিনেছিলাম।
হুম হুম
হ্যাঁ, আর কিসে দিচ্ছে? এই যে পানিনি গ্রিলে দিচ্ছে। এইটা আমরা কিনিনি তাই না? এই গ্রিলটা কিনেছিলাম কুড়ি টাকায় দিচ্ছে। আগে এগুলো দশ টাকায় বারো টাকায় দিত, আর সেই ফর্ম ফিল আপ করলে সেটা আবার ব্যাক করে দিত, মনে আছে? এটা আছে গ্রিলটা? হ্যাঁ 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 আছে আছে আছে। এইখানে আছে তোমার ইয়েটা, এটা কি নাম জানো? ডিম সেদ্ধ করার,
হুম
ডিম সেদ্ধ করার এটাকে কি বলে?
Egg cooker.
Egg cooker, ice cream maker, এইসবে অফার দিচ্ছে। আইসক্রিম মেকার, এটা তো কখনো ইউজ করিনি জিনিসটা, জানো ইউজ করতে? চল লাস্ট একটা দেখে আসি, যদি কিছু আমরা ওখান থেকে কিনি। লাস্ট অ্যাক্ট। আমি একটা ব্যাগ দেখছি না মাম্মা, ভুবন একটা ল্যাপটপের ব্যাগ দেখে দাও না। এইটা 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 কেমন? এইটা এইদিকে এসো, একটু এসো এদিকে, একটু ধরো ফোনটা।
কোনটা?
এটাতে ঢুকবে না ল্যাপটপ বা ব্ল্যাকটা?
তোমার স্টাইলিশ ব্যাগ, ল্যাপটপ ব্যাগ নয়।
ল্যাপটপ ব্যাগ তো কে এরকম ভাবে কেউ বার করেন?
ল্যাপটপ ব্যাগ হয়, আমি যেমন কিনেছি ওরকম তোমারও ল্যাপটপ ব্যাগ হয় এমনি।
ওই রকম ল্যাপটপ ব্যাগ নেবো না, এরকম ভাবেই ল্যাপটপটা নিয়ে অফিস যাওয়ার জন্য।
তাহলে তো তুমি যে কোনো ব্যাগ নিলেই হলো, বড় একটা।
না যে অফিস ঢুকবে কি না, ঢুকবে কি না,
হ্যাঁ হ্যাঁ, নাও ঢুকতে পারে।
আমার মনে হচ্ছে ঢুকে যাবে। ঢুকে যাবে না মামা? দেখি আমরা কি দেখতে এসছি মামা? সোফা, সোফ বেও বেও এসছি। Okay, where are the other sectionals? The sectionals,
Sectionals you want in recliners or uh, इसके पीछे एक है और next next already.
yeah, recliners. আচ্ছা Bhuban, আমাদের ডাইমেনশনটা বলো না গো, আমাদের ডাইমেনশনটা বলো। সেই this this will be large for our. কি দেখছো মাম্মা বাড়ি ফিরে এসে?
বলছে গাড়িটা বরফ হয়ে যাচ্ছে,
কি বলছে দাঁড়াও, শোনা যাচ্ছে না।
বলছি গাড়িটা বরফ হয়ে যাচ্ছে।
গাড়িতে বরফ হয়ে গেছে?
হ্যাঁ গাড়িটা, গাড়িটা কি হচ্ছে মাম্মা?
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে বরফ জমে গেছে।
গাড়িটা কি হয়েছে? গাড়িটা বরফ হয়ে গেছে।
বরফ? তুমি বরফ পড়া দেখছো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে? ঘরে ঢুকতে ইচ্ছে করছে না?
তুমি তুমি ঘরে যাবে?
ও
কেন, কি করবে?
<laughs> এই শুরু হয়েছে।
গাড়িটা বরফ হয়ে গেছে?
কি হয়েছে? আরেকবার বলো কি হয়েছে? এটা কি হয়েছে?
কোনটা?
গাড়িটা কি হয়ে গেছে?
বরফ হয়ে গেছে।
গাড়িটা বরফ হয়ে গেছে। আর তুমি ঘরে যাবে?
হুম,
কেন? তুমি কি করবে? তুমি বরফ দেখছো?
চলো ঘরে চলো বাবা, ঠান্ডা লেগে যাবে, গাড়িটা আরো বেশি বরফ হয়ে যাবে। এই পড়া শুরু করেছে বরফ। Let's go. ওকে, পাপা এখন পাপা এখন আমাদেরকে একটা নতুন ধরনের চাউমিন করে খাওয়াবে। হুম, প্যাড থাই আমরা খাবো তো। লুক, এই আমার জন্য খুলো খুলো খুলো, হাতে ব্যাগ। কি হচ্ছে? কত দূর? এটা কমাই।
Almost ready,
ready?
Almost. কেন কেন?
ও ডিম দিয়েছো, চিকেন গুলো কই আছে? এটা কি দিচ্ছ? নুন। হুম, আর কি কি যাবে?
এদিকে যাবে না, নাই কিছু।
পেঁয়াজ কলিগুলো কোথা থেকে নিলে? এইখান থেকে নাকি গাছ থেকে পেড়ে?
হ্যাঁ, গাছ থেকে কেটে দিয়েছি।
হ্যাঁ, কতগুলো সস যায় এটাতে। বলো কিছু,
কি বলবো?
কিছু বলবে না? তুমি আবার এখন সাড়ে নটার সময় শপরাইট গেছিলে
হ্যাঁ, কিন্তু পাইনি তো।
বাদাম আর কি আনতে জানো, লেবু আনতে, এটাতে দেওয়ার জন্য।
হুম, এটা ভালো লাগবে না বাদাম আর লেবু ছাড়া।
ভালো লাগবে না? কাজু বাদাম গুঁড়ো দিয়ে দাও। আবার বেসমেন্টে গিয়ে দেখে এসো না, থাকলেও থাকতে পারে।
দেখে এসছি,
নেই,
অলরেডি চেক।
ভাজা ভাজা হবে নাকি?
হুম, চুরি হচ্ছে।
এটা এখন এখানে আছে। চুরি করছো?
বাদাম,
মামনি চি মামনি চিড়ে ভাজা দিয়ে পাঠিয়েছে। মামনি যদি ভিডিওটা দেখছো, সেখান থেকে বাদামগুলো নিয়ে বাদামগুলো নিয়ে ওটাকে গ্রেট করে প্যাড থাইতে দেবে। বলছে অনেকগুলো মা দিয়েছে, এখান থেকে ইউজ করে নি।
বাদাম চুরি।
বাদাম চুরি। আর লেবুটা কোথা থেকে চুরি হবে? একটা স্লাইস লেবু আছে একটুখানি, ওটাতে হয়ে যাবে।
লেবু, লেবু তো আর উনি করে থাকে না। তুমি
না, একটা স্লাইস লেবু আছে বলছি ফ্রিজে, সেটা দেখো, সেটাতে যদি কাজ হয়।
তুমি নিয়ে নেবে।
না না, ওটা দুজনের হয়ে যাবে। দাঁড়াও বার করছি, দাঁড়াও। এই চিনির ললিপপ, এই সেই, দেখো এটা দুটো সুন্দর স্লাইস হয়ে যাবে। দেখো
হুম, হয়ে গেছে, বাদামের ব্যবস্থা হয়ে গেছে।
লেবুরও ব্যবস্থা হয়ে গেছে। চলো।
লেবুটা একটু কম হয়েছে।
ইয়ে ইয়াম্মি। কোথায় বসছি? সোফাতেই? ডাইনিং টেবিলে বসেছো?
হ্যাঁ, কাজটাই বসি।
হুম,
তুমি ওইটুকু নিয়েছো কেন?
আমি নিচ্ছি আবার।
হ্যাঁ, আমাকে এতটা।
খাও।
মামাম খাবি? চলে আয়, চলে এসো। আর তুই সারাক্ষণ কার্টুন দেখতে থাক। হ্যাঁ, ওকে ওষুধটা খাওয়াতে হয় বুবুন। প্যাড থাই বুবুনের হাতের। আজকে অনেকদিন পর ডিনারে ছুটি পেয়েছি আমি। হুম, দারুণ। কি হলো, তুমি একটু খাবে পাপার হাতে বানানো? একটু খাও। কালাচাঁদ, কালাচাঁদ দেখবো, শুধু সারাদিন কালাচাঁদ দেখছে। কটা বাজে জানিস? কটা বাজে? দশটা বাজে। ঘুমোবি না? কি করবি কোলে? তো কি করবি কি? সারা রাত কালাচাঁদ দেখ তুই। ঘুমো করো, রাখো।